মধ্যবিত্তর ঈদ নাটকটিতে অভিনয় করেছেন হান্নান সরকার এবং তানিয়া বৃষ্টি। নাটকটি অত্যন্ত সুন্দর এবং বাস্তবিক দিক তুলে ধরেছে। নাটকটি আপনারা দেখবেন, নাটকটি খুব সুন্দর এবং এদের নাটক হিসাবে খুব সুন্দর নাটক হয়েছে এবং বিভিন্ন আমাদের জীবনে বিভিন্ন সমস্যাগুলো এখানে তুলে ধরা হয়েছে। প্রেম ভাই নাটকে অভিনয় করেছেন তা তৌসিফ মাহবুব এবং টুটুনি। নাটকটি খুব সুন্দর এবং নাটকটি খুব সুন্দরভাবে পরিচালক সাজিয়েছে। নাটকটি পর্যন্ত ভিউ হয়েছে প্রায় নিরানব্বই হাজার এবং নাটকটি আর্দিনাগে ছাড়া হয়েছে এবং নাটকটি খুব সুন্দর।
শামীম হাসান সরকার, সামন্ত পারভেজ, ডাবল প্যারা।
ফারজানা নাটকটি খুব সুন্দর এবং নাটকটি একটি পুরুষ মানুষের ওয়াইফ অসুস্থ থাকলে সে কীরকম অসুবিধায় পড়ে সেইটাই এই নাটকের মধ্যে তুলে ধরা হয়েছে। নাটকটি দেখবেন, নাটক খুব সুন্দর নাটক আমাদের ঈদের মধ্যে উপস্থাপন করা হয়েছে। হিমি আর নিলয়, এইখানে আমাদের নাটকটি ওনারা উপস্থাপন করেন যত গুড় তত মিষ্টি। নাটকটি অত্যন্ত সুন্দর নাটক হয়েছে এবং একটু কমেডি ধাঁচের এবং একটু পারিবারিক ধাঁচের নাটকটি সবাই দেখবেন। নাটকটি খুব সুন্দর এবং নাটকটা খুব ভালোভাবে ওনারা করেছেন এবং এটার ভিউ প্রায় ওয়ান মিলিয়ন। নাটকটি অনেকটা আপনার কমেডি এবং সামাজিক। নাটকটিতে অভিনয় করেছেন চিত্রলেখা গুহ, তার অভিনয়ও খুব সুন্দর। আপনারা নাটকটি দেখবেন।
নাটকটিতে নিলয়ের অভিনয় খুব সুন্দর হয়েছে এবং হিমির অভিনয় অসাধারণ হয়েছে। নাটকটি সবার কাছে ভালো লাগবে এবং ঈদের মধ্যে নিলয় এবং হিমির নাটক ছাড়া ঈদটা জমে ওঠে না।
অভিনয় করেছেন জোবান এবং কেয়া পায়েল এবং তাদের এই নাটকটিতে রসায়ন খুব সুন্দর এবং নাটকটি খুব সুন্দর, একটু কমেডিতে একটু থ্রিলার টাইপের এবং একটু ট্রাভেলিং টাইপের। নাটকটি আপনারা দেখবেন। নাটকটি এই।
অভিনীত জয়া আহসান অভিনীত ঈদের বিয়ে নাটকটি অনেকদিন পর আমরা ছোট পর্দায় জয়া আহসানকে দেখলাম, এখানেও ওনারা ভালো অভিনয় করেছেন এবং আপনারা নাটকটি দেখবেন, নাটকটি খুব সুন্দর। এই নাটকের একটা বৈচিত্র্যতে মোশাররফ করিম অভিনীত বিদেশি হেকমত এখানে অভিনয় করেছেন সামিরা খান এবং মোশাররফ করিম, এবং নাটকটি খুব সুন্দর এবং নাটকটিকে দেখানো হয়েছে একটি যুবক কীভাবে প্রতারিত হয়। ইতিহাসে মুশফিকুর আর রহিমের নাটক মানে ফারহান মানে নাটকের একটা বৈচিত্র্য আনা এবং তার সাথে চমৎকার কেয়া পায়েলের কেমিস্ট্রি আমাদের আমাদের ভালো লেগেছে এবং নাটকটি অত্যন্ত সুন্দর। এখানে নাটকটি অন্তত ক্লাইম্যাক্স এবং টাইপের নাটক এবং নাটকটি বাংলা নাটকের একটি বৈচিত্র্য নিয়ে দিয়েছে, সুপার ড্রামা এবং নাটকটি মধ্যে অনেকটা থ্রিলার থ্রিলার ভাব এবং নাটকটি দেখতে অত্যন্ত সুন্দর এবং যা আমাদেরকে এবং নাটকটি আমার বাংলা নাটকের ইতিহাস পাল্টিয়ে দিবে। এই পর্যন্ত এই নাটকটি দেখেছে দুইশো উনচল্লিশ কে ভিউয়ার্স দেখেছে দশ দিনের। নাটকটি অত্যন্ত সুন্দর। এখানে মুশফিকুর আর রহিম এবং কেয়া পায়েল যে কেমিস্ট্রি দেখিয়েছেন তার তুলনা অতুলনীয়। মুশফিকুর রহিম মুশফিকার রহমানের যে অভিনয় অভিনয় অত্যন্ত সুন্দর এবং কেয়া পায়েলের সাথে যে অভিনয়টি করেছে খুব সুন্দর এবং এই অভিনয় বাংলার নাট্যজগতে বিরাট পরিবর্তন আসবে। নাটকটি অনেকটা থ্রিলার টাইপের, অনেকটা ডাইমাক্স টাইপের এবং super super drama, super active drama বলতে দোষ হবে না। নাটকটি এতই সুন্দর এবং নাটকটিতে অনেকটা পাশ্চাত্য ধাঁচ রাখা হয়েছে, সিনেমা ধাঁচে রাখা হয়েছে, যা মানুষকে অনেকটা সুন্দরভাবে মানুষের ক্লান্তি দূর হবে এবং ঈদের নাটক হিসাবে নাটকটি অত্যন্ত এবং আমার মতে এই নাটকটি এক নম্বরে থাকা উচিত এবং বাকি সব দর্শকদের উপর নির্ভর করছে, ভিউয়ার্সদের উপর নির্ভর করছে। আমরা যাব বাংলাদেশে এরকম ক্লাইম্যাক্স ধর্মী না নাটক আসুক, নাটকটা অনেকটা সিনেমাকেও হার মানায়। তো আপনারা নাটকটি দেখবেন, বেশি বেশি ভিউয়ার্স করবেন এবং আমাদের শিল্প এবং সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাবেন এবং এই আশা এবং ব্যক্ত রেখে আমরা আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আসব এবং আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার, কমেন্টস করবেন। নাটকটির এবং সবগুলো বাংলাদেশের নাটক সবগুলাই খুব সুন্দর হয়েছে এবং এই নাটকের মধ্যে আমরা আবার প্রমাণ করেছি আমাদের একটি শক্তিশালী সংস্কৃতি রয়েছে, যা হাজার হাজার বছর ধরে আমরা লালন করছি। তো এখানে আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ। Today ending my video. To you watch our video and you subscribe my channel.